আপনারা এই রাষ্ট্রের ক্ষমতায় আসলে দেশের কি উপকার হবে এই দেশের মানুষ জানে না? আপনারা তো 5 বছর চালাইতে পারবেন না, এই দেশের মানুষ আবার রাস্তায় নামবে আপনাদেরকে তাড়ানোর জন্য। তাই এত নির্বাচন নির্বাচন করেন না, ডক্টর ইউনূসকে সুযোগ দেন, দেশটা একটু গড়ে দিয়ে যাক। আজকে আমার দেশের মিডিয়া নিয়ে একটা কথা বলতে চাই। 5 তারিখের আগে জনগণ ছিল সরকারের বিপক্ষে, মিডিয়াগুলো ছিল সরকারের পক্ষে। জনগণ সবসময় সরকারের অনৈতিক কার্যকলাপ, দুর্নীতি, দুঃশাসন এগুলোর বিরুদ্ধে ছিল, কিন্তু মিডিয়াগুলো কোনো না কোনোভাবে সরকারের পারপাস কথা বলেছে, সরকারকে সাপোর্ট করেছে এবং সরকারের দুর্নীতিগুলো ঠিক ভালোভাবে তুলে ধরে নেয় এবং সেটার অপব্যাখ্যা করেছে। এমনও আমরা শুনতে পেয়েছি, এই যে ফারাক্কা ব্রিজ যখন হয়, ফারাক্কা বাঁধের সময়ও তখন এটার কি উপকারিতা সেটাও বলেছে, এবং রূপপুরে পারমাণবিক
কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র,
যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করা হয়েছে সেটাও নাকি দেশের জন্য উপকারী, সেটাও নাকি মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী। অথচ সব জায়গায় এই কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ করে দেওয়া হয়েছে রাষ্ট্রের মানুষের স্বাস্থ্যের ঝুঁকির কথা চিন্তা করে। তো সারা জীবন আমরা দেখতাম সরকারের পক্ষে মিডিয়াগুলো কাজ করতো। 5 তারিখের পরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে আমরা সরকারের পক্ষে কাজ করি আর মিডিয়াগুলো সরকারের বদনাম ছড়ায়। মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে ডক্টর ইউনূসের সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য, বিভ্রান্তিতে ফেলার জন্য, অপতথ্য দিয়ে, ভুল তথ্য দিয়ে। তো এই জন্য সবাই সচেতন থাকবেন এবং সবাই সবার জায়গা থেকে বর্তমান সরকারকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। তাহলে অবশ্যই ইনশাল্লাহ এই দেশ সিঙ্গাপুর হবে। শুধু সিঙ্গাপুর না, সিঙ্গাপুর থেকে অনেক ভালো কিছু হবে। আমরা যখন দেখলাম আজকে 8 মাস চলতেছে এই সরকারের, এই 8 মাসের মধ্যে 50,000 কোটি টাকা যখন বৈদেশিক ঋণ পরিশোধ করে এবং ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে ডিসেম্বরের মধ্যেই এই 16-17 বছরের আওয়ামী দুঃশাসনের কারণে বাংলাদেশ যে বিশ্বের কাছে ঋণগ্রস্ত হয়েছে, এই সবগুলো ঋণ পরিশোধ করা সম্ভব। তাহলে যদি 1 বছর না হতেই যদি এটা সম্ভব হয়, তাহলে এই সরকার যদি 5 বছর থাকে, আপনি চিন্তা করতে পারেন এই রাষ্ট্রটাকে কোথায় নিয়ে যাবে তিনি। যারা আজকে নির্বাচন নির্বাচন করছেন, তারা কয়বার এই দেশটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করতে পেরেছেন, আপনারা কি ভুলে গেছেন? আপনারা এই রাষ্ট্রের ক্ষমতায় আসলে দেশের কি উপকার হবে এই দেশের মানুষ জানে না? আপনারা তো 5 বছর চালাইতে পারবেন না, এই দেশের মানুষ আবার রাস্তায় নামবে আপনাদেরকে তাড়ানোর জন্য। তাই এত নির্বাচন নির্বাচন করেন না, ডক্টর ইউনূসকে সুযোগ দেন, দেশটা একটু গড়ে দিয়ে যাক। ধন্যবাদ।